জীবনে নামহীন, স্বার্থহীন, ফরমালিটিবিহীন একটি স্বচ্ছ, সুন্দর, পবিত্র সম্পর্ক থাকা খুব জরুরি। মা বাবা পরিবারের পরে এমন একটি সম্পর্ক থাক যেখানে আপনি চাইলেই মন খুলে যা খুশি তাই বলতে পারেন, যা খুশি তাই করতে পারেন। আপনার কোনো ফর্মালিটি মেনটেন করতে হয় না। একসাথে দুটো থালা বাটি থাকলে যেমন লেগে যায়, শব্দ হয়, কিন্তু আবার ঠিকঠাক থাকে, এমন একটি সম্পর্ক থাকা খুব ইম্পর্টেন্ট। যে মানুষটাকে আপনি যখন খুশি তখন কল, মেসেজ করতে পারবেন, যখন খুশি তখনই অনর্থক কোনো আবদারও করতে পারেন। আপনার ইচ্ছে হলো রাত 3টায় কল দিয়ে এমন কোনো আবদার করলেন যেটার কোনো মানেই হয় না, কিন্তু আপনার ইচ্ছে হয়েছে, আপনি তা প্রকাশ করতে পারছেন, সে আবদারটুকু করতে পারছেন। এমন একটি সম্পর্ক থাকা খুব জরুরি। যে মানুষটিকে আপনি বলতে পারেন যে আমার এটা প্রয়োজন, এটা লাগবেই, এটা করতে হবেই, একটি আবদার, একটি অধিকার বোধের জায়গা থাকবে। যে মানুষের সাথে আপনার কোনো হিসাব করে কথা বলতে হবে না, যে মানুষের সাথে কথা বলার সময় আপনার 10 বার ভেবে কথা বলতে হবে না, যখন যা খুশি তাই বলতে পারবেন। জীবনে এমন একটি সম্পর্ক থাকা খুব জরুরি। এর মানে এই নয় সে আপনার প্রেমিক হতে হবে, প্রেমিকা হতে হবে, স্বামী হতে হবে, স্ত্রী হতে হবে, বন্ধু হতে হবে, বান্ধবী হতে হবে। নামবিহীন এমন একটি সুস্থ, সুন্দর, পবিত্র সম্পর্ক জীবনে খুব প্রয়োজন। এমন একটি সম্পর্ক থাকা প্রয়োজন, অর্থ দিয়ে না হোক অন্তত মানসিকভাবে সাপোর্ট করার জন্য হলেও এমন একটি সুস্থ সুন্দর সম্পর্কের প্রয়োজন, যে কিনা আপনার সুখ দুঃখে, আপনার অনর্থক কাজেও যে মানুষটি আপনার পাশেই রবে, আপনার ভালো মন্দের সব কিছুতেই যার সাপোর্ট থাকবে। আপনি হয়তোবা ভুল করেছেন, সেই ভুলটাও তার কাছে ঠিক মনে হবে এবং ওই মুহূর্তেও আপনাকে সাপোর্ট করবে এবং পরে আপনাকে ঠিকঠাক বোঝাবে এটা ভুল হয়েছিল, এটা করা ঠিক হয়নি, এবং আপনাকে শাসনটা সবার চক্ষু আড়ালে করবে। একটি স্বার্থহীন, ফর্মালিটিবিহীন একটি সম্পর্ক জীবনে খুব দরকার, যেই সম্পর্কে কোনো অজুহাতের বিষয় থাকবে না। বাসায় কি বলবো, কিভাবে বের হব, আমার গেটটা তালা দিয়ে রেখেছে, এত রাতে সম্ভব নয়, নানা কিছু। অর্থ দিয়ে নয়, মানসিক সাপোর্টটুকু দিয়ে আপনাকে শক্তি যোগাবে, আপনার পাশে রবে, এমন একটি সুস্থ সুন্দর সম্পর্ক থাকা জীবনে খুব প্রয়োজন। যে সম্পর্কে কোনো অজুহাত থাকবে না, আপনার সুখ দুঃখ, আপনার অনর্থক কাজগুলোতেও অন্তত মানসিক সাপোর্টটুকু করার জন্য হলেও একটি স্বচ্ছ, সুস্থ, সুন্দর, পবিত্র এমন একটি সম্পর্ক জীবনে থাকা খুব প্রয়োজন।